নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের ভোটকর্মীদের পারিশ্রমিকের বিজ্ঞপ্তি। তারিখ হচ্ছে 1 April 2024। First day, second day এবং থার্ড ডে এই 3 দিন ট্রেনিংয়ের জন্য প্রিজাইডিং অফিসাররা 350 টাকা করে এবং ফার্স্ট পোলিং অফিসাররা 250 টাকা করে পাবেন। 2 দিন ট্রেনিংয়ের জন্য সেকেন্ড ও থার্ড পোলিং অফিসাররা 250 টাকা করে পাবেন। ভোটের আগের দিন মালপত্র নেওয়ার জন্য ও ভোটের দিন ডিউটি করার জন্য প্রিজাইডিং অফিসাররা 350 টাকা করে এবং 2 দিন ফার্স্ট পোলিং অফিসার এবং second polling officer, third polling officer 250 টাকা করে পাবেন। এর পাশাপাশি প্রত্যেক পোলিং পার্টিকে কন্টিনজেন্সি বাবদ 300 টাকা করে দেওয়া হবে, যেটা প্রিজাইডিং অফিসারকে দেওয়া হবে। এছাড়াও প্রিজাইডিং অফিসারকে 50 টাকা দেওয়া হবে মোবাইলে SMS পাঠানোর জন্য। রিজার্ভ পোলিং পার্সোনালদের বলা হয়েছে ট্রেনিংয়ের দিনগুলোতে সেম একই রকম টাকা পাবেন। ভোটের আগের দিন ডিসিআরসিতে থাকার জন্য নাইট হোল্ড করার জন্য 150 টাকা পাবেন। টিফিনের ব্যাপারে বলা হয়েছে, এখানে একদিনের টিফিনের কথা বলা হয়েছে। শুধু বুথে যারা ডিউটি দেবেন তাদের জন্য 170 টাকা দেওয়া হবে, শুধুমাত্র পোল ডেতে, অর্থাৎ ভোটের দিন per head on poll day. ভোটের আগের দিন লাঞ্চের জন্য কোনো টাকা পাচ্ছেন না, শুধুমাত্র ভোটের দিন ডিউটি করার জন্য লাঞ্চ বাবদ 170 টাকা পাবেন। P-2 ডেতে যাদের ডিউটি তারা 150 টাকা এক্সট্রা পাবেন। তাহলে সামগ্রিক হিসাব কী দাঁড়ালো দেখুন। প্রিজাইডিং অফিসার 5 দিনের ডিউটির জন্য 5 গুণিত 350 সমান 1750, একদিনের লাঞ্চ 170, মোবাইল SMS 50 এবং কন্টিনজেন্সির জন্য 300, মোট 2270 টাকা পাচ্ছেন presiding officer. First polling officer পাচ্ছেন 5 দিনের ডিউটির জন্য 5 গুণিত 250 1250 টাকা এবং একদিনের লাঞ্চ 170, মোট হচ্ছে 1420 টাকা। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসাররা 4 দিনের ডিউটির জন্য 4 গুণিত 250 1000 এবং একদিনের লাঞ্চের জন্য 170, মোট 1170 টাকা। 2023 পঞ্চায়েত ভোটে এই পারিশ্রমিক অনেক বেশি ছিল। প্রিজাইডিং অফিসার 2340 টাকা, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসাররা 1540 টাকা পেয়েছিলেন। সেই পারিশ্রমিক অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে 2024-এর লোকসভা ভোটে। এই তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।